অনেকে ভাবে যে আমাদের কাছে নাকি দামি পাঞ্জাবি আছে। আমাদের কাছে পাঞ্জাবি আছে ছয়শো সত্তর টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত। বুকে কাজ, গলায় কাজ, স্নাইপ বাটন পাচ্ছেন শুধু তেরোশো টাকায়। এত সফট কাপড়, কারণ ভাইয়া গরমের আরামদায়ক কাপড় এগুলো, গরমের এসি এসি।
মানে কাপড়টা যেভাবে ধরে আছি হয়তো বা ভিডিওতে বোঝাই যাবে কেমনটা সফট, আসলে সুন্দর,
জি জি, অনেক সফট কাপড় এবং অনেক চমৎকার কাপড়।
সিম্পলের মধ্যে।
বৈশাখী ফ্যাশন দিচ্ছে অনেক কম বাজেটে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। সব বাজেটেরই আমাদের কাছে পাঞ্জাবি আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তেরোশো টাকা থেকে পাঞ্জাবি দেখাবো, অনেক সুন্দর, অনেক চমৎকার।
আচ্ছা আচ্ছা,
আমার গায়ে যে পাঞ্জাবিটা দেখছেন, এই পাঞ্জাবিটা ভাই হাতে কাজ, হ্যাঁ গলায় কাজ, সরি বুকে কাজ, গলায় কাজ, স্নাইপ বাটন পাচ্ছেন শুধু তেরোশো টাকায়।
বাহ, বিশাল ব্যাপার।
দশ পিস, বিশ পিস, পঞ্চাশ, ষাট, সত্তর পিস ইনশাল্লাহ দেওয়া যাবে। মাইক্রো Stitch, হ্যাঁ সেম কালার দেওয়া যাবে, পার্টি প্রোগ্রাম দেওয়া যাবে।
Same colour.
আমি একটু কালার গুলো দেখাই ভাইয়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। বৈশাখী ফ্যাশনের মেন আউটলেট রাজশাহী সাহেব বাজার আরডিএ মার্কেটের থার্ড ফ্লোরে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন লেখা আছে পাঞ্জাবি। এইখানে আসলেই আপনারা পেয়ে যাবেন অসংখ্য কালেকশনের পাঞ্জাবি।
আমার ভাই ব্রাদারকে কালার দেখাই। অনেকে ভাবে যে আমাদের কাছে নাকি দামি পাঞ্জাবি আছে। আমাদের কাছে পাঞ্জাবি আছে ছয়শো সত্তর টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত।
ওকে,
এখন এখন যার যেটা চয়েস সে সেটা দিবে। আর আজকের ভিডিওতে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তেরোশো তেরোশো টাকা।
জি আসলেই কাপড়টা দেখি, এত সফট,
জি, এত সফট কাপড়, কারণ ভাইয়া গরমের আরামদায়ক কাপড় এগুলো, গরমের এসি এসি।
মানে কাপড়টা যেভাবে ধরে আছি হয়তো বা ভিডিওতে বোঝাই যাবে কেমনটা সফট, আসলে সুন্দর।
জি জি, অনেক সফট কাপড় এবং অনেক চমৎকার কাপড়। এটা হচ্ছে সি গ্রিন কালার, এই কালারটা অনেক চমৎকার। এটা ডিসকাউন্ট প্রাইস তেরোশো, জি তেরোশো টাকা।
ওকে,
হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে ইনশাল্লাহ। এটার কালার দেওয়া যাবে পাঁচটা। আমাদের হাতে গলায় কাজ, অনেক সুন্দর করে কাজ করা আছে।
কাজগুলো সুন্দর
এবং পাঞ্জাবিগুলো সাইজ দেওয়া যাবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। প্রাইস দেওয়া যাবে মাত্র তেরোশো টাকা। এটা হলো সুরমা কালার, এটা হচ্ছে কি কালার?
সুন্দর, কাজগুলাও সুন্দর।
সুরমা কালার, অনেক চমৎকার একটা কালার।
সুরমা,
আমি এই ঈদে আমার ভাইদের জন্য এত সুন্দর সুন্দর পাঞ্জাবি রেখেছি। আহ এটার কালার দেওয়া যাবে, এটা কালার কালার দেওয়া যাবে পাঁচটা। এটা জি, এটা আর একটা কাপড়, এটা হলো একটু হলো সুতি টাইপসের, বাট একটু মিক্সড আছে, কাপড় সফট।
এটা আরেকটা কাপড় না? হ্যাঁ, তবে অন্যরকম Soft soft.
এটার কালার দেওয়া যাবে পাঁচটা।
ওকে,
এটা কালার দেওয়া যাবে পাঁচটা।
এটাও কিন্তু সফট কাপড়, অনেক সুন্দর এবং কালার গুলাও সুন্দর, পাঁচটাও সুন্দর, পাঁচটা না?
জি, এটা কালার দেওয়া যাবে কয়টা? প্রাইস কত? চোদ্দশো পঞ্চাশ টাকা body price, ten percent discount দিয়ে তেরোশো টাকা, অনলি তেরোশো।
আচ্ছা ওকে, সুন্দর,
এটার কালার দেওয়া যাবে বেশ কয়েকটা,
ওকে সুন্দর।
তেরোশো। আর আমি যেটা দেখাইছিলাম প্রিন্টার পাঞ্জাবিটা, ওটার কালারটা যে এটা, জি চমৎকার একটা কালার, কালারফুল।
বাহ, এটা কিন্তু হেভি
আর ভাইয়া আমাদের পাঞ্জাবি প্রাইস কম তো কি হয়েছে, এগুলো পরার মতন একটা পাঞ্জাবি এবং আপনার হচ্ছে রং কষ আমরা গ্যারেন্টি দিয়ে সেল করে থাকি।
সুন্দর,
যে কেউ যদি মনে করেন আমাদের বন্ধু বান্ধব প্রোগ্রাম আছে, পার্টি আছে, পনেরো বিশ পিস লাগবে, ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করেন, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
এক কালার, সুন্দর সুন্দর,
খুবই রিজনেবল রেট এবং ইয়াং জেনারেশনের একটা চমৎকার প্রোডাক্ট। এটা হচ্ছে গ্রিন কালার,
ওকে সুন্দর,
গ্রিন কালার। প্রতিটা হাতে, গলায় এবং বুকে স্নাইপ বাটন তো পাচ্ছেনই সাথে। পেস্ট কালার ভাইয়া, একটু কাছে থেকে নেন, কাপড়টা তো বুঝতে হবে।
জি আসলেই সুন্দর,
আর আমাদের শোরুম, কেউ যদি মনে করেন যে আমাদের শোরুমে এসে নেবেন, তাহলে চলে আসেন সাহেব বাজার আর ডি এ মার্কেটের তৃতীয় তলায় এবং সাহেব বাজার জিরো পয়েন্টে জলিল বিশ্বাস মার্কেটের দ্বিতীয় তলায় এবং সাহেব বাজার জিরো পয়েন্টের মোড় টার্নিং এর উপরে বৈশাখী ফ্যাশন পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রাখা যাবে চোদ্দশো আশি টাকা।
ওকে সুন্দর
এটার প্রাইস রাখা যাবে চোদ্দশো আশি টাকা। বেশ কয়েকটা কালার আছে, আমি ইনশাল্লাহ আপনাদের দেখাবো। এবং আমাদের হাতের কাজটা অনেক চমৎকার, হাতের কাজ। আর সাইজ দেওয়া যাবে এদের চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত এই সাইজটা দেওয়া যাবে। রং কষ বিন্দু পরিমাণও ওঠার কোনো চান্স নাই। এটা হলো সুরমা কালার। এটা একটু দূরে থেকে নেন নাদিম ভাই, তাহলে সবাই বুঝতে পারবে।
সুন্দর,
হ্যাঁ, একটু দূরে থেকে নেন, সবগুলো কাছ থেকে নিলে বুঝতে পারবে না কালারটা।
জি আসলেই সুন্দর, আসলে সুন্দর,
জি, সুরমা কালার। এটা একটা গ্রিন কালার,
ওকে আসলে সুন্দর, কাজগুলো অনেক সুন্দর, সিম্পলের মধ্যে।
চমৎকার একটা কালার ভাইজান। জি, বৈশাখী ফ্যাশন দিচ্ছে অনেক কম বাজেটে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। শুধু সব বাজেটেরই আমাদের কাছে পাঞ্জাবি আছে, সব বাজেটেরই পাঞ্জাবি আছে ভাইজান। যেহেতু আমাদের পাঞ্জাবি শোরুম, সেহেতু আমাদেরকে সব বাজেটের পাঞ্জাবি রাখা লাগবে।
আচ্ছা সিম্পল, এক কালার, সাদা, নর্মাল সব আছে।
এটার কালার দেওয়া যাবে ভাইজান দুইটা। এই পাঞ্জাবিটা কেমন লাগছে আপনার কাছে?
এটা তো একটু বেস্ট লাগছে এবং স্ট্যান্ডার্ড লেভেলের।
জি, এটা এটার প্রাইসটা কত শুনবেন?
কত ভাই?
এটার প্রাইসটা বারোশো টাকা।
যাক বারোশো টাকা হিসাবে এটা অনেক সুন্দর, বারোশো।
এটার প্রাইসটা কত? জি, এটার প্রাইসটা হচ্ছে বারোশো টাকা। এটার কালার আছে দুইটা ভাইয়া।
আচ্ছা সুন্দর, ভালো লাগছে পাঞ্জাবিটা।
জি, এটার এটা এই ডিজাইনটা, এটার প্রাইস আপনার বারোশো টাকা, বডি প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, সুন্দর পাঞ্জাবিটা আসলে সুন্দর ছিল।
এটার কালার দেওয়া যাবে কয়টা জানেন?
কয়টা?
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা সুন্দর।
এটার প্রাইস পাঁচটা। এই পাঞ্জাবিগুলো খুব দ্রুত কালেকশন করতে আমাদের প্রতিষ্ঠানে চলে আসেন। আমাদের ঠিকানা সাহেব বাজার আর ডে মার্কেটের তৃতীয় তলায় এবং সাহেব বাজার জিরো পয়েন্ট জেবি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, এবং পেয়ে যাচ্ছেন সাহেব বাজার জিরো পয়েন্টের মোড়েই বৈশাখী ফ্যাশন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের পেজে থাকেন, আমাদের বৈশাখী ফ্যাশনের সাথেই থাকেন।
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।